তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
কত বললে তাহলে? 3 কিলো 400, 3 14 42,
Welcome to Bengali vlog Sonali নতুন ভিডিও নিয়ে।
475।
আজকে বাজারে এসেছি অনেকদিন পর মাছ আনতে, অনেক বেলা হয়ে গেছে, অনেক মাছই আছে।
420, 400। কত পাচ্ছ তুমি?
11টা বাজে।
ও কত করে দিচ্ছ মাছ? এই মাছগুলো?
কী কী মাছ নিয়েছি ঘরে গিয়ে দেখা।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো।
না দাদা হাই করে দিচ্ছে।
টাটা।
অনেক রকম মাছ আছে। বেলা হয়ে গেছে আজকে আসতে খুবই,
আরে এত বেলা করলে হবে?
আর বেলা হয়ে গেল এ কাজ ও কাজ করতে
আমাদেরকে আমাদের স্বপনকে আগে নাম্বার দিয়ে যাবেন, ফোন করে তুলে দেবে।
ও বলছে এই মাছ কত করে দিচ্ছ?
অনেক বেলা হয়ে গেছে। তবে তো শীতকাল থেকে বেলায় পাওয়া গেল,
কোনটা? হ্যাঁ
হ্যাঁ।
গরমকালে পাবো না।
পাবে না। কত? 1126 তো,
হ্যাঁ,
তা মাছ নেওয়া হলো, অনেক কিছুই পেয়েছি।
কিন্তু 1126 হচ্ছে কি করে?
দাও, দেখো দেখো, দেখে নাও।
তোমরা বর্ধমানে যারা এই দাদার কাছে মাছ নিয়ে অনেক রকমের মাছ পাওয়া যায়।
650। আর 3 কিলোর দাম 3 14 42, 420।
মাছ কিনে আবার মাংসের দোকানে এলাম মাংস নিতে, আর দাদার দোকান দিয়ে মাংস নিলাম।
আমার সারাদিন।
সারাদিন মানে এই সকাল থেকে আবার
হ্যাঁ, সকাল থেকে রাত 7টা।
মধ্যিখানে বন্ধ করো না।
মাঝখানে হ্যাঁ দুপুরবেলাটা বন্ধ করি।
হুম
দুপুরে যতক্ষণ চলে তারপর থেকে একটু বন্ধ করে রেখে দিই, আবার বিকেলে তারপর চালু করি।
হুম। এই দাদা সব জায়গা থেকে রেট একটু কম দেয়, এই দাদার কাছে এসে নেবে, সব মাংস ভালো পায়। আমি তো নিই না মাঝে মধ্যে, আর কোনো সময় দেরি হয়ে গেলে আর দাদাকে পাই না।
না না, দুপুরবেলাটা।
এটা হাই করে দাও দাদা। মাংস বাজার টাজার হয়ে গেল, মাংস কিনলাম, মাছ কিনলাম। ওইখানে মাংস দোকান থেকে কিনলাম, ওই দাদা 180 টাকা, 190 টাকা, সব জায়গায় 250 টাকা করে কেজি, কিন্তু ওইখানে মাংসটাও ভালো। আর 180 টাকা 190 টাকা করে কেজি দেয়। মাছ এত বেলায় এসে মাছ পাবো ভাবতেও পারিনি। আর তোমাদের রাস্তার ভিউটা, রাস্তায় রোদ গরম লেগে গেছে একদম, তাই প্রচুর গরম লাগছে। আর শীতকাল দেখে তাও মাছ পেলাম, আর গরমকাল হলে তো পেতামই না, আর এমনিও মাছ নষ্ট হয়ে যেত আর পেতামও না। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। পাখিগুলো কত সুন্দর আওয়াজ করছে মুখের, শোনো তোমরা। মাছ টাছ রেখে বেরিয়েছি, কটা খুচরো পয়সা জমেছে সেগুলো নোট করতে। আর যাওয়ার পথে দেখলাম বদ্রি পাখিগুলো কি সুন্দর নানা রকমের শব্দ করে কথা বলছে একজনদের বাড়িতে, তাই তোমাদের ভিডিও করে দেখালাম। তোমরা শব্দটা শোনো, পাখি শব্দ খুব ভালো লাগে। আর অনেক রকমের মাছ এনেছি, ভ্যারাইটিস রকমের। তোমাদের বাড়িতে আবার ফিরবো যখন মাছ দেখাবো কী কী মাছ এনেছি। এক ব্যাগ, এত বেলায় গিয়ে যে এক ব্যাগ পাবো ভাবতেও পারিনি, অনেক রকমের মাছ পেয়েছি।
খুচরোটা নোট করতে এখানে ভ্যারাইটিস রকম মিষ্টি পাওয়া যায়। মনসা পুজোর দিন এখান থেকেই মিষ্টি নিয়েছিলাম। ঠিকানাটা আপনার কালনার এইদিকে পড়ছে। ভ্যারাইটিস রকম মিষ্টি পাওয়া যায়, ক্ষীর, দুধ, দই, তারপরে ঘি, সব রকমই পাওয়া যায়। বন্ধুরা, আগে নিরামিষ রান্নাটা করে নিচ্ছি, যেহেতু আজকে নিরামিষ রান্নাটা আগে খেয়ে নিয়ে তারপরে মাছগুলো ভাজবো। তা তোমাদের দেখাই এই বেলাতে গিয়েও আমি কত রকমের মাছ এনেছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে খয়রা, আর এটা রুই মাছ, আর এখানে নিয়ে এসেছি এটা লোকাল রুই, আর এখানে আমেদি মাছ, আর এখানে দেখো ভেটকি ভোলা, আর একটু মাংস এনেছি। আর এখনও চিংড়ি মাছটা ধোয়া হচ্ছে, চিংড়ি মাছ এলে আবার তোমাদের দেখাবো। আর তার আগে বলি, এটা সয়াবিনের তরকারি হচ্ছে, আর এখানে একটু শিম দিয়ে আলু দিয়ে পাতলা টাইপের ঝোল করব। মানে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, আর ছোলার ডাল হয়ে গেছে, আর সয়াবিনও চাপিয়ে দিয়েছি কুকারে, সয়াবিনও প্রায় হয়ে এসছে। তা চলো এই রান্নাটা সেরে নিই, তারপর মাছ ভাজবো। ঝোল করার জন্য আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর শিম আলু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই জন্য মশলা রেডি করে নিয়েছি, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। আর পাতলা একদম ঝোল করবো, মানে শিমগুলোকে মাছ দিয়ে যে ঝোল হয়, মাছ ছাড়া এটা ঝোল হবে। ভালো করে আলু আর শিমটা ভাজা ভাজা করে নিতে হবে, দিয়ে তারপর মশলাটা দিয়ে কষাতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা বন্ধুরা খেয়ে দেখবে। আর একটা কাঁচা লঙ্কা ফালি করে আমি দিয়ে দেবো। ভাজছি, কিছুটা ভাজছি আর কিছুটা এই কড়াইতে রয়েছে। আর এদিকে দেখো খয়রা মাছটা পুরো ইলিশ মাছের মতো ভাপা করব, সেটা সর্ষে বেটে নিয়েছি। সর্ষে বেটে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে দেখো উপরে লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে কড়াইতে ভাপা চাপিয়ে দেবো। বন্ধুরা ঠিক এই রকম ঢাকা দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে জল নিয়েছি, জল নিয়ে একটা চাকতি বসিয়ে এরকম ঢাকা দিয়ে দিয়েছি ভাপা হওয়ার জন্য। আর এদিকে এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। আর এই ভাপা পরের দিনও দারুণ টেস্টি লাগে। আর কিছুটা ভাজার জন্য রেখেছি। ইলিশ মাছের মতো এটা ভাপা খেতে খুব ভালো লাগে, সেই জন্য কিছুটা ভাপা করলাম, অনেকদিন করিনি। আর কিছুটা কাঁচা রেখেছি, এটা বেগুন টেগুন দিয়ে ঝোল করব। অনেকটা এনেছি, 1 কেজির মতো চিংড়ি এনেছি। 1 কেজি প্রায় 100-200 গ্রাম বেশি দিয়ে দিয়েছে। আর চিংড়ি এনেছি। আর এই তো মাছগুলো আনলাম, চলো ঝটপট করে ভেজে ফেলি। স্বাদে ভাপা করেছি, খুব সুন্দর দেখতে হয়েছে কালারটা। আর যেহেতু আজ তো খেতে পারবো না, কাল খাবো। আর এখানে দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছি। এটা আমেদি মাছ, এটা চিংড়ি, এখানে আছে ভেটকি ভোলা, আর এখানে হচ্ছে রুই মাছ, আর পাশে কটা খয়রা মাছও রেখেছি। হয়ে গেল, মাছগুলো ভাজা আমার হয়ে গেল। আর এটাও রান্না করে রেখেছি, কালকে খাওয়া যাবে। এর মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।